गौसे आज़म नज़रे करम खुदारा, या गौसे आज़म नज़रे करम खुदारा, मेरे खाली काशा भर दो मैं फ़कीर हूँ तुम्हारा।
সুবহানাল্লাহ।
मेरे खाली काशा भर दो मैं फ़कीर हूँ तुम्हारा।
বেশক।
मेरे झोली को भर दो वरना कहेगा ये ज़माना, मेरे झोली को भर दो वरना कहेगा ये ज़माना, गौसे आज़म के मांगता फिरता है मारा मारा, गौसे आज़म के मांगता फिरता है मारा मारा। मैं कादरी फ़कीर हूँ भीख दे ऐ गौसे आज़म, मैं कादरी फ़कीर हूँ भीख दे ऐ गौसे आज़म, मैं तेरे दर का भिखारी हूँ ऐ गौसे आज़म, मैं तेरे दर का भिखारी हूँ ऐ गौसे आज़म। मरते दम तक मेरे हम सबों के सीने में, मरते दम तक हम सबों के सीने में आपका इश्क और इश्क़ मुस्तफ़ा बचाए रखना। मरते दम तक हम सबों के सीने में आपका और मुस्तफ़ा का इश्क बचाए रखना। ऐसे नजरे करम हम सबों पर कर दे ऐ गौसे आज़म, ऐसे नजरे करम हम सबों पर कर दे ऐ गौसे आज़म। ये गौसे आज़म महबूब सुबहानी कुतुब रब्बानी शेख मुहीउद्दीन अब्दुल कादिर जिलानी रज़ियल्लाहु ताआला अन्हु के ইনার মার্তাবা কত, ইনার মর্যাদা কত, আমাদের সকলকে বুঝতে হবে যে গৌসে আজমকে, গৌসে পাককে আল্লাহ পাক তিনাকে ও শান ও শওকত আতা করেছিলেন। গৌসে পাককে মহান আল্লাহ ও শান ও শওকত আতা করেছিলেন যে তিনি সমস্ত ওলিদের সরদার। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যিনি সমস্ত অলিকুলের সম্রাট, অলিকুলের শিরোমণি, অলিদের মাথার তাজ, মাথার মুকুট আমার গৌসে আজম। এক কথায় আমরা জিনাকে সকলে জানি বড় পীর বলে, জিনাকে আমরা সকলে পাবলিক পর্যন্ত সবাই জানে যে তিনাকে বড় পীর বলা হয়। তো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, আল্লাহ পাক আমার গৌসে পাককে কত শান আতা করেছিলেন, কত মার্তাবা দিয়েছিলেন, কত ইজ্জত দিয়েছিলেন যে গৌসে আজম একদিন বাড়ি থেকে বার হলেন। বাড়ি থেকে বার হয়েছেন তো তিনি দেখেন যে বাদল মাথার উপরে একটা বাদল ছেয়ে আসলো, মেঘাচ্ছন্ন হয়ে আসলো, আর ওখান থেকে আওয়াজ আসছে যে এ আব্দুল কাদির, বলো তুমি মেহবুব হবে না আশিক হবে?
আব্দুল কাদির বড় মেহবুব হবে না আশিক হবে? তো গাউসে আজম আমার নিজে ডিসিশন নিলেন না, তিনি ভাবলেন যে আমার মাকে গিয়ে একবার জিজ্ঞাসা করি। তো মায়ের কাছে গেলেন, যাওয়ার পরে মাকে বলতে আছেন, মা আমি যখন রাস্তায় বার হলাম তো একটা বাদল আমার মাথার উপরে আসলো, একটা মেঘ মান্য মাথার উপরে আসলো, আর ওখান থেকে আওয়াজ আসতে আসে যে আব্দুল কাদির তুমি আশিক হবে না মেহবুব হবে? তো মা আপনি বলুন যে আমি কি হব, আশিক হব না মেহবুব হব? গাউসে আজমের আম্মা জান বলছেন যে এ তো বড় ফয়সালা, আমি তোমাকে কিভাবে বলি যে আশিক হবে না মেহবুব হবে? তো তিনার আম্মা জান বললেন যে এ আব্দুল কাদির, তবে এক কাজ করো, আমাদের এই এলাকাতে একজন মজজুব ব্যক্তি থাকেন, একজন আল্লাহ ওয়ালা থাকেন, একজন মার্দে মুজাহিদ থাকেন, একজন মার্দে কালান্দার থাকেন, ওনার কাছে যাও, আর যাওয়ার পর তুমি তিনাকে জিজ্ঞাসা করো যে আশিক হবে না মেহবুব হবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আচ্ছা, ফায়সালা কার বিষয়ে? গাউসে আজম আব্দুল কাদির জিলানীর বিষয়ে। মাও ফয়সালা দিচ্ছেন না, নিজেও ফয়সালা নিচ্ছেন না, পাঠাচ্ছেন কার কাছে? আবার একজন আল্লাহ ওয়ালার কাছে, একজন আল্লাহর ওলির কাছে। তাহলে বোঝা যায় যে আমাদের জিন্দেগির ফয়সালা নেওয়ার জন্য, আমাদেরকে হক পথের ফয়সালা নেওয়ার জন্য আমরা কখনো নিজে পারবো না, এর জন্য আমাদেরকে কোনো আল্লাহ ওয়ালার কাছে যেতে হবে, এর জন্য আমাদেরকে কোনো আল্লাহর ওলির কাছে যেতে হবে।
বেশক।
তো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, গাউসে আজম ও মজজুব ব্যক্তির কাছে গিয়ে পৌঁছালেন, ও মার্দে কালান্দারের কাছে গিয়ে পৌঁছালেন। পৌঁছানোর পরে তিনাকে তিনার ঘটনাটা বলে শোনালেন যে আমি বাড়ি থেকে বার হয়েছিলাম, মাথার উপর একটা মেঘের টুকরা আসলো, মেঘের ছায়া আসলো, আর ওই ছায়া থেকে আওয়াজ আসলো যে আব্দুল কাদির মেহবুব হবে না আশিক হবে? তো হুজুর আপনি বলুন যে মেহবুব হব না আশিক হব, কি হলে ভালো হবে? তো গাউসে আজমকে ওই ব্যক্তিও দেখুন যে তিনিও জানেন যে ইনি হলেন গাউসে আজম, আর গাউসে আজমকে ফয়সালা দেবে, গাউসে আজমকে নসিহত করবে এমন কে হয়? সুবহানাল্লাহ। উনি গাউসে আজমকে বলতে আছেন যে আয় আব্দুল কাদির, আমি আপনাকে হুকুম করতে পারি না, আমি আপনাকে বলতে পারি না যে আপনি মেহবুব হবেন না আশিক হবেন, তবে আপনাকে আমি মেহবুবের মঞ্জার কি হবে এটা বলে দিতে পারি, আর আশিকের মঞ্জার কি হতে পারে এটা আমি আপনাকে বলে দিতে পারি। গাউসে আজম বলছে তবে বলুন যে মেহবুব কাকে বলে? তো উনি বলছেন যে মেহবুব ওই ব্যক্তিকে বলা হয়, মেহবুব উনি হবে যিনি আপনার যা চাইবে তার ডিমান্ড রাখা হবে, যা চাইবে সেটাই পেয়ে যাবে, রাগ করলে মানানো হবে, না খেয়ে থাকলে খাওয়ানো হবে। প্যারে মুসলমান, যদি কোনো জিনিসের প্রয়োজন হয় তাকে দিয়ে দেওয়া হবে, যত আপনার শহরতের জিনিস চাইবে তাও দেওয়া হবে, যেটাই চাইবে সেটা দেওয়া হবে, তাকে বড় খানকা দেওয়া হবে, বড় তাজ দেওয়া হবে, বড় কুরসি দেওয়া হবে, সমস্ত কিছু দেওয়া হবে। তো বলছেন যে হুজুর মেহবুব কাকে বলে বুঝে গেলাম, তবে আশিক কাকে বলে বলুন?
আশিক কাকে বলে? তো গাউসে আজমকে তখন ওই মাজজুব ব্যক্তি বলছেন যে আব্দুল কাদের, মেহবুবের কথাটা আজকে বললাম, আশিক কালকে বলবো। আশিক কাকে বলে ওটা কালকে বলবো, কালকে চলে আসবেন। গাউসে আজম পরের দিনে আবার ওই জায়গায় গিয়ে হাজির হলেন, তো দেখছেন যে ওই ব্যক্তি ওখানে নেই। গাউসে আজম আবার গিয়ে দেখছেন যে সেদিনে ওই ব্যক্তি ওখানে আর নেই। গাউসে আজম এদিক ওদিক খোঁজাখুঁজি করছেন, কয়েকজন মানুষ ওখানে আছেন, তাদেরকে জিজ্ঞাসা করলেন যে আচ্ছা, এখানে কাল একজন ব্যক্তি ছিলেন যিনি এ জায়গার মধ্যে ছিলেন, উনি কোথায় গেছেন? এখানেই তো ওনার থাকার কথা। তো বলতে আছে যে উনি আজকে ইন্তেকাল করে গেছেন, ওনার উনি আজকে ইন্তেকাল করে গেছেন। তো গাউসে আজম বলছেন উনি ইন্তেকাল করে গেছেন? বলে হ্যাঁ। বলে উনার দাফন কোথায় করা হয়েছে? বলে না, উনাকে দাফন করা হয়নি, কবরস্থ করা হয়নি, জানাজা হয়নি। বলে কেন? বলে ও হিন্দু ছিল না মুসলিম, আমরা তো এটাও জানতাম না, তাই ওই জঙ্গলের মধ্যে ফেলে চলে এসেছে। পাশে একটা জঙ্গল ছিল, জঙ্গলে ফেলে চলে এসেছে। গাউসে পাক আমার ওখানে গেলেন, আর যাওয়ার পরে বলছেন যে আল্লাহ ওয়ালা কখনো ওয়াদা থেকে হটে যায় না, আল্লাহ ওয়ালারা নিজের ওয়াদার উপরে কায়েম থাকে। কিন্তু আপনি আমার সঙ্গে ওয়াদা করলেন, আবার নিজে নিজের রাস্তা বেছে নিয়ে চলে গেলেন, এটা কিভাবে হলো? তো গাউসে আজমকে তখন ওই জায়গা থেকে তিনি উত্তর দিতে আছেন। গাউসে আজম যখন সেখানে গেলেন তো দেখতে আছেন যে তিনার শরীরটা পড়ে আছে, তো কাক কাক এসে তিনার শরীরের মাংসগুলো ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে, চিল এসেছে, আসার পরে মাংসগুলো ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। তো গাউসে আজমকে বলছেন কে আব্দুল কাদের, আমি আপনার প্রশ্নের উত্তর দেওয়ার জন্য দুনিয়া থেকে বিদায় নিলাম। বলতে আছে আব্দুল কাদের, আমি ছিলাম আশিক, আল্লাহর আশিক, আর আশিক হলে এই রকম অবস্থা হবে, তোমার কবরও হতে পারে, নাও হতে পারে, জানাজাও হতে পারে, নাও হতে পারে। তো গাউসে আজম আমার দেখার পরে বলছেন ওয়াল্লাহি, আল্লাহর কসম করে বললাম, আমি আব্দুল কাদের আল্লাহর আশিক হয়ে দেখাবো। তখন আল্লাহ পাকের পক্ষ থেকে আওয়াজ আসছে, আয় আব্দুল কাদের আনতা মাহবুবি, এই আব্দুল কাদের তুমি আমার মেহবুব হয়ে গেছো।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
চাইলেন আমি আশিক।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, गौसे पाक का दामन, गौसे पाक का दामन, नारे तकबीर, नारे रिसालत।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, नहीं छोड़ेंगे, नहीं छोड़ेंगे। আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ। গাউসে পাক বলছেন কি আমি আশিক হব, তো আল্লাহ বলছেন কি আব্দুল কাদের তুমি আমার মেহবুব হয়ে গেছো। আল্লাহ যাকে মেহবুব বলে, প্যারে মুসলমান, গাউসে পাকের মার্তাবাও এমন মার্তাবা ওয়ালা আমার গাউসে পাক। আচ্ছা বলেন তো, যদি এত বড় মার্তাবা হয়, ভেতরে অহংকার আসবে কি আসবে না? যে আসবে কি আসবে না? আমাদের ভেতরে তো অহংকার চলে আসতে পারে, আর যখন অহংকার আসবে তখনই কিন্তু মানুষ ওখানেই খতম, ওখানেই শেষ। যার অহংকার এসেছে, নফসকে যে কন্ট্রোল করতে পারেনি, ও কখনো কামিয়াব হবে না। তো আমার গাউসে পাকের মার্তাবা এত, আল্লাহ তিনাকে মেহবুব বলে ঘোষণা করলেন। তো আপনার কিছুদিন পর আবার গাউসে আজম বাড়ি থেকে বার হয়েছেন, মাথার উপরে দেখছেন যে একটা রোশনি, একটা রোশনি আলো একেবারে উজ্জ্বল আলো, ওই আলোটা গৌসে আজমের মাথার উপরে, আর ওখান থেকে আওয়াজ আসছে যে এ আব্দুল কাদির, আমি তোমার রব বলছি, আমি তোমার উপরে এত রাজি হয়েছি যে তোমাকে আর ইবাদত করার দরকার নাই। গৌসে আজম আমার মসজিদে যাচ্ছিলেন, তো তিনাকে বলতে আছে যে এ আব্দুল কাদির, তোমাকে আর মসজিদে যাওয়ার দরকার নেই, আমি আল্লাহ তোমার উপরে রাজি হয়ে গেছি। তো আমার গৌসে পাক তখন সাথ সাথ পড়তে আছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। যেমনই গৌসে পাক পড়লেন তো বলতে আছেন গৌসে আজম আমার যে ওই আপনার যেটা আলো ছিল ওটা সঙ্গে সঙ্গে কালিতে পরিণত হয়ে গেল, কালো অন্ধকারে ছেয়ে গেল। আর তখন ওখান থেকে আবার আওয়াজ দিয়ে বলতে আছে, এ আব্দুল কাদির, তুঝকো তেরে ইলম নে বাঁচা লিয়া। এ আব্দুল কাদির, তোমাকে তোমার জ্ঞান বাঁচিয়ে নিল, ইলম বাঁচিয়ে নিল। যখন এটা বলতে আছে তো গৌসে আজম আমার বলছেন যে না, আমাকে আমার ইলম নয়, বরং আমাকে আমার রব বাঁচিয়ে নিয়েছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমাকে ইলম নয়, আমাকে আমার খোদা বাঁচিয়ে নিয়েছে। তখন আপনার ওই শয়তান মালাউন বলতে আছে যে আব্দুল কাদের, সত্যিই তোমাকে তোমার রব বাঁচিয়ে নিল, ওয়ারনা আমি তো অনেককে এইভাবেই ধ্বংস করে দিয়েছি। কাউকে বলে দিয়েছি যে তুমি বহুত বড় আলিম, তো তার ভেতরে ইলমের অহংকার চলে এসেছে। কাউকে বলে দিয়েছি যে আপনার মতো এত বড় আলিম আর এই দুনিয়াতে নেই, তো ও নিজেকে বহুত বড় আলিম ভেবে নিয়েছে আর ইলমের অহংকার তৈরি হয়ে গেছে, তো সে অধিপতন হয়ে গেছে, ধ্বংস হয়ে গেছে। এবারে মুসলমান, তো আমরা যারা নিজেকে গৌসে পাকের গোলাম বলে দাবি করি, আমাদেরকে আমার গৌসে আজম শিখিয়ে দিলেন যে তুমি যত বড় আলিম হয়ে যাও কখনো ইলমের অহংকার করবে না, কখনো ইলমের বাহার দেখাবে না, কখনো ইলমের ফখর দেখাবে না। কারণ আল্লাহ পাক তোমার জন্য আল্লাহ পাক উত্তম জায়গা রেখেছে যে তোমাকে ইলম আতা করেছে, কিন্তু ওই ইলম যদি তোমাকে নিজের অহংকার থেকে, আত্ম অহংকার থেকে না বাঁচাতে পারে, তাহলে জেনে যাবে যে তোমার ধ্বংসের কারণ তোমার ওই ইলম হয়ে যাবে। তোমার ইলমই তোমার ধ্বংসের কারণ হয়ে যাবে, বরবাদির কারণ হয়ে যাবে। তো প্যারে মুসলমান, আল্লাহ যদি আমাদেরকে ইলম দিয়েছেন তো যেন আমরা কখনো ইলমের অহংকার না করি, ইলমের ফাখর না করি। কারণ একটা দেখবেন, একটা আপনাকে উপমা দিই, এটা যেহেতু গ্রাম্য এলাকা, মাঠে দেখবেন ধান চাষ করেছে, তো ধান চাষ করেছে, তো ধান যেগুলো ফুলিয়ে গিয়েছে দেখবেন কিছু গাছ খাড়াই থেকে যায়, খাড়া থাকে না, আর কিছু গাছ ঝুঁকে যায়। তো যে গাছটাতে ধান হয়েছে কিন্তু গাছ ঝুঁকেনি, খাড়া থেকে গেছে, তার মানে জেনে যান যে ওই ধান তো ঠিক, কিন্তু ওই ধানটার ভেতরে চাল হয়নি, ওটা আগড়া হয়ে গেছে, ওটা আগড়া হয়ে গেছে। আর যে ধানের শীষটা ঝুঁকে গেছে দেখবেন যে ওটাতে প্রত্যেকটাতে চাল তৈরি হয়ে গেছে। মানে যার ভেতর খালি হবে ও কখনো ঝুঁকবে না, যেটার ভেতরে মাল আছে ও অটোমেটিক ঝুঁকে যাবে, যার ভেতরে কিছু থাকবে ও ঢুকে ঝুঁকে যাবে। প্যারে মুসলমান, আল্লাহ পাক সারা আলামের মধ্যে যাহা কিছু তৈরি করেছে বান্দার উপকারের জন্যই করেছে। তো এখান থেকে আমাদেরকে জ্ঞান নিতে হবে যে প্রকৃত যদি আমাদের ভেতরে জ্ঞান থাকে, প্রকৃত যদি ইলম থাকে, তাহলে ও মাথা উঠিয়ে নয়, মাথা ঝুঁকাতে শিখবে, অহংকার নয় বলে আপনার সে নরমি এখতিয়ার করতে শিখবে এবং মানুষের সঙ্গে মোহাব্বত করতে শিখবে। জোরে বলেন প্যারে মুসলমান, যাই হোক, আমাকে দেওয়া সময় অনুযায়ী সময় শেষের দিকে আপনারা সকলেই দেখতে পাচ্ছেন যে এ মাদ্রাসা গাউসিয়া উবাইদিয়ার জন্য আমাদের হুজুর বদরে মিল্লাত হুজুর বদরে আলম সাহেব কিবলা বহুত মেহনত করে আপনাদের সকলকে, আমাদের সকলকে নিয়ে সহযোগিতায় তিনি এই মাদ্রাসাটি পরিচালনা করছেন।
সুবহান
আলহামদুলিল্লাহ, দেখেছিলাম ছোট্ট একটু মাদ্রাসা ছিল, আজকে বাড়তে বাড়তে এত বড় হয়েছে। আলহামদুলিল্লাহ, ছাত্র একশোর ওপরে আছে, একশোর ওপরে ছাত্র আছে। এই দেহাত গ্রাম একশো পনেরো জন আছে। এই একটা দেহাত গ্রাম, গ্রাম অঞ্চল যার রাস্তা যোগাযোগ ঠিকঠাক নেই, এত দূরের রাস্তা, যে রাস্তায় বাসও ঠিকঠাক চলে না, আগে দু তিনখানা চলতো, এখন মনে হয় তাও বন্ধ। তারপরেও এই অবস্থা কেন? তার কারণ হলো এই মাদ্রাসা আপনার তৈরি হয়েছে ঠিক, বদরে আলম সাহেব তৈরি করেছেন ঠিক, কিন্তু তিনার নিজের নামের জন্য নয়, এ মাদ্রাসার নিসবাত হচ্ছে গাউসে আজমের সঙ্গে। এ মাদ্রাসার নিসবাত হচ্ছে গাউসে আজমের সঙ্গে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আর আমার গাউসে আজম বলেন কে এ ইয়া মুরিদি লা তাখাফ আল্লাহু রাব্বি, ইয়া আমার মুরিদ তোমরা ভয় করো না, কারণ আমার রব হচ্ছেন আমার আল্লাহ। তোমরা যে জায়গাতেই থাকো, যে যেখানেই থাকো না কেন, বিপদে যদি পড়ো, আমি গাউসে আজমকে একবার ডাকলে আমি তোমাকে বিপদ থেকে উদ্ধার করে দেব। তোমার যে ইরাদা থাকবে, নেক ইরাদাকে আমি সফল করে দেব। তো হুজুর বদরে আলম সাহেব তিনি গাউসে পাকের নাম নিয়ে নেক ইরাদা করে এই মাদ্রাসার বুনিয়াদ রেখেছেন। তো আমার গাউসে আজমের গায়েবী মাদাদ আছে, তো মাদ্রাসা আজকে এইভাবে চমকে গেছে।
সুবহানাল্লাহ,
আজ মাদ্রাসার সঙ্গে সঙ্গে ছাত্রদের যেন অসুবিধা না হয় বলে আপনারা দেখতেই পাচ্ছেন যে এই পাশে নতুন করে ভিত খুঁড়ে রেখেছে। আলহামদুলিল্লাহ, কালকে থেকে মসজিদের কাজ শুরু হবে, যে মসজিদটারও নাম হবে গাউসিয়া মসজিদ। জোরে বলেন।
সুবহানাল্লাহ।